বন্ধুরা, আজকাল তো বাচ্চারা উচ্ছে খেতে চায় না, যদি উচ্ছের এই রেসিপিটা বানিয়ে দাও তাহলে নিশ্চয়ই বাচ্চারা খাবে।
নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে আমি একটা উচ্ছে দিয়ে নতুন একটা রেসিপি তোমার সঙ্গে আমি শেয়ার করতে চলেছি। তো উচ্ছে দিয়ে আজকে আমি উচ্ছে একটা রেসিপি বানাবো বানাবো তো উচ্ছে চচ্চড়ি। তো উচ্ছে চচ্চড়ি করতে কী কী লাগে তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। বন্ধুরা, তোমাদের ভালো করে জানো যে উচ্ছের উপকারিতা জিনিস। তো উচ্ছে অনেক রকমের পদ বানানো যায়। তো আজকে উচ্ছে চচ্চড়ি আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাই কী কী লাগে তোমাদের অবশ্যই দেখাবো, আর তোমরা দেখতে থাকো এই ভিডিওটা, আশা করি ভালো লাগবে। এই যে বন্ধু দেখতে পাচ্ছ, এখানে আমি উচ্ছে নিয়ে নিয়েছি। তো এই উচ্ছেগুলোকে প্রথমে কেটে আমি ভালো করে জলে ধুয়ে নেবো। এই যে বন্ধুরা, আমি এখন উচ্ছেগুলো কেটে নেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, উপর অংশটাকে কেটে দিলাম, এবার নিচের অংশটাকে কেটে দিলাম। এবার এই মাঝখান থেকে দুভাগ করে এই যে লম্বা লম্বা করে এই যে উচ্ছে যে বীজগুলো আমি এই যে বটি দিয়ে আমি কেটে দেবো। এই যে এই যে এইভাবে উচ্ছেগুলো কেটে নেবো সমস্ত। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, উচ্ছেগুলো আমি কেটে নিয়েছি। এবার এই উচ্ছেগুলো জলে ভালো করে ধুয়ে নেবো। বন্ধুরা, আমি এখন জলে উচ্ছেগুলো ভালো করে ধুয়ে নেবো। এইভাবে সমস্ত উচ্ছেগুলো আমি জলে ভালো করে ধুয়ে নেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, উচ্ছেগুলো আমি জলে ভালো করে ধুয়ে নিয়েছি। তো উচ্ছে চচ্চড়ি করতে লাগবে উচ্ছে। আমি এখানে সামান্য পরিমাণে জিরে নিয়ে নিয়েছি, এখানে সামান্য পরিমাণে সাদা সর্ষে নিয়ে নিয়েছি, আর এখানে বড়ি নিয়ে নিয়েছি, এখানে লঙ্কা নিয়ে নিয়েছি। এই লঙ্কা আর জিরে সর্ষে আমি একসঙ্গে বেটে নেবো। বন্ধুরা, এই সমস্ত জিনিস লাগবে উচ্ছে চচ্চড়ি বানাতে। লঙ্কা, জিরে আর সর্ষে আমি শিলনোড়ায় একসঙ্গে বেটে নেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি। তোমাদের মিক্সি থাকলে মিক্সিটা বাটতে পারো, আমি এখানে শিলনোড়ায় বেটে নেবো। জিরে, লঙ্কা, সর্ষে শিলনোড়ায় আমি বেটে নিয়েছি। আর মশলাটা বাটিতে তুলে নিচ্ছি বাটিতে। এই যে আমার মশলা বাটা হয়ে গেছে। এদিকে আমার রান্না যখন সব হয়ে গেছে, এদিকে উনানটাকে আমি ধরিয়ে নিচ্ছি। উনানটা ধরে গেছে, তাই উনানের উপর আমি কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা আবার কিছুক্ষণ ধরে গরম হবে। কড়াইটা গরম হয়ে গেছে, তাই গরম কড়াইয়ের মধ্যে আমি সর্ষে তেল দিয়ে দেবো সামান্য পরিমাণে। এই তেলটা কিছুক্ষণ ধরে গরম হবে। তেলটা গরম হয়ে গেছে, এই তেলের মধ্যে আমি বড়িগুলো দিয়ে দেবো। বড়িগুলো আমি হালকা করে লাল লাল করে ভেজে নেবো। এই যে বড়িগুলো ভাজা হয়ে গেছে, বাটিতে আমি তুলে নিচ্ছি।
তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো, সামান্য পরিমাণে রাঁধুনি দিয়ে দেবো। এবার যে উচ্ছেগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো, সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এটা কিছুক্ষণ ধরে লাল লাল করে ভেজে নেবো। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটাকে সরিয়ে দিলাম। এই যে কিছুক্ষণ ধরে লাল লাল করে উচ্ছেটাকে আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আগে থাকতে জিরে আর লঙ্কা সর্ষে বেটে রেখেছি, এটাকে আমি দিয়ে দেবো। এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, এক চামচ নুন দিয়ে দেবো। এই মশলার জলটা আমি দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে আমি কষে নেবো, কিছুক্ষণ ধরে কষিয়ে নেবো। কিছুক্ষণ ধরে উচ্ছেটাকে মশলা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি এক বাটি জল দিয়ে দেবো। দিয়ে পাঁচ মিনিট ধরে ঢাকা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট পর ঢাকাটাকে সরিয়ে দিলাম। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আমার কি সুন্দর উচ্ছে চচ্চড়িটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বড়িগুলো ভেজে রেখেছি, সেই বড়িগুলো দিয়ে দেবো। দিয়ে নাড়িয়ে ছাড়িয়ে নিলাম। দিয়ে এই যে অবশেষে উচ্ছে চচ্চড়ি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আমি নামিয়ে নিচ্ছি। এই যে উচ্ছে চচ্চড়ি আমার হয়ে গেছে। অবশেষে আমার উচ্ছে চচ্চড়ি হয়ে গেছে। তার মেয়েকে দেবো, খেয়ে বলবে কেমন হয়েছে। না খেয়ে বল কেমন হয়েছে।
তো বন্ধুরা, আমি এই উচ্ছের চচ্চড়ি খাবো আর খেয়ে বলবো যে কেমন হয়েছে। এই যে আমি এবার খাবো। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, তোমরাও কিন্তু অবশ্যই এই উচ্ছের রেসিপিটা বাড়িতে বানিয়ে খাবে, খুব সুন্দর হয়েছে। আর এরকম রেসিপির ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তোমাদের ভালোবাসা একান্ত কাম্য, আর এইভাবেই আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করবে, যাতে আমরা আরও অনেক অনেক রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। ধন্যবাদ, পরের ভিডিওতে আবার দেখা হবে।